Hello friend, welcome to one liner education. তো বন্ধুরা, কারেন্ট অ্যাফেয়ার্সের একটি চ্যানেল। তো প্রতিদিন আমাদের চ্যানেলে টপিক ওয়াইজ current affairs নিয়ে আলোচনা করা হয়। তো যারা এখনও আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, গতকাল আমরা 2025-এর গুরুত্বপূর্ণ দিবস ও তার থিম রিলেটেড সমস্ত বাছাই করা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। তাই তোমরা যারা এখনও সেটা দেখোনি, অবশ্যই গিয়ে দেখে নাও। তো বন্ধুরা, আজ এই ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তো কিছুদিনের মধ্যে তোমাদের গ্রুপ ডি, ডব্লিউবিপি কেপি এবং ডব্লিউবি এসএসসি এক্সাম হতে চলেছে। তো আজ এই ভিডিওতে 2025-এর ইম্পর্টেন্ট কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, যেটা আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দেখো, আজ এই ভিডিওতে মোট 14টি কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক নিয়ে আলোচনা করব। তো দেখো, মহিলা ক্রিকেট বিশ্বকাপ, দ্বিতীয় মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল, তৃতীয় পুরুষ এশিয়া কাপ, পরবর্তী দেখো সমস্ত টেনিস গ্র্যান্ড স্ল্যাম, পরবর্তী ঘূর্ণিঝড় ও নামকরণকারী দেশ, পরবর্তী নোবেল পুরস্কার, 70তম ফিল্মফেয়ার পুরস্কার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার, ইন্ডেক্স অ্যান্ড র্যাঙ্কিং, গুরুত্বপূর্ণ সম্মেলন, বই ও লেখক, পরবর্তী আইপিএল 2025, পরবর্তী দেখো পুরস্কার ও সম্মাননা এবং পরবর্তীতে রয়েছে জিআই ট্যাগ। তো বন্ধুরা, আজ এই ভিডিওতে সমস্ত আপডেটেড কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক নিয়ে আলোচনা করব, যেটা সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর বিশেষ করে আগামী দিনে যারা ডব্লিউবিপি কেপি এবং রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তোমাদের এখান থেকে একটা না একটা প্রশ্ন অবশ্যই কমন আসবে। তাহলে চলো দেখে নেওয়া যাক। প্রথম টপিক দেখো, প্রথমেই রয়েছে আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ। তো বন্ধুরা, সম্প্রতি অর্থাৎ 2 নভেম্বর আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ সম্পন্ন হয়েছে। তো 2025-এর যার 13তম সংস্করণ আয়োজন করা হয়েছে। তো এটা আয়োজন করা হয়েছে ভারত ও শ্রীলঙ্কাতে। তো দেখো, 2025-এ আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ যেটা ভারত ও শ্রীলঙ্কা যৌথভাবে আয়োজন করেছে। তো ফাইনাল ম্যাচটি হয়েছিল মুম্বাইয়ের ডিওয়াই প্যাটেল স্টেডিয়ামে। তো দেখো, ফাইনালে ভারত দক্ষিণ আফ্রিকাকে পরাজিত করে প্রথমবারের মতো আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ এর খেতাব অর্জন করেছে। তো ভারত ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে 52 রানে পরাজিত করে এই শিরোপা অর্জন করেছে।
তো দেখো, আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপে সর্বাধিক রান কে করেছেন? তো সর্বাধিক রান করেছেন দক্ষিণ আফ্রিকার মহিলা ক্রিকেটার লরা উলভার্ট, মোট 571 রান করেছেন। বন্ধুরা, লরা উলভার্ট যিনি দক্ষিণ আফ্রিকা মহিলা ক্রিকেট দলের ক্যাপ্টেন। পরবর্তী দেখো, সর্বাধিক উইকেট কে নিয়েছেন? তো সর্বাধিক উইকেট নিয়েছেন ভারতীয় মহিলা ক্রিকেটার দীপ্তি শর্মা, মোট 22টি উইকেট নিয়েছেন। তো দেখো, 2025-এ আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপে প্লেয়ার অব the tournament হয়েছেন দীপ্তি শর্মা। তো পরবর্তী টপিক দেখো, 2025 সালে নিযুক্ত হওয়া মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল। তো বন্ধুরা, কিছুদিন আগে ভারতের সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের রাজধানী, রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, উপরাজ্যপাল, সেই রাজ্যের লোকসভা সিট, রাজ্যসভা সিট, বিধানসভা সিট ও বিধান পরিষদ সিট নিয়ে আলোচনা করেছি। তো তোমরা যারা এখনো সেটা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নাও। তো দেখো, প্রথমেই রয়েছে বিহার রাজ্য। তো বিহারের রাজধানী পাটনা। বর্তমানে বিহারের মুখ্যমন্ত্রী রয়েছেন নীতিশ কুমার এবং রাজ্যপাল রয়েছেন আরিফ মোহাম্মদ খান। পরবর্তী দেখো নাগাল্যান্ড। তো নাগাল্যান্ডের রাজধানী কোহিমা। বর্তমানে মুখ্যমন্ত্রী রয়েছে নেফিও রিও এবং রাজ্যপাল অজয় কুমার ভাল্লা। পরবর্তী দেখো হরিয়ানা। তো বন্ধুরা, হরিয়ানার রাজধানী চণ্ডীগড়। বর্তমানে হরিয়ানার মুখ্যমন্ত্রী রয়েছেন নয়াব সিং সাহানি এবং নতুন রাজ্যপাল হিসাবে নিযুক্ত হয়েছেন অসীম কুমার ঘোষ। পরবর্তী দেখো গোয়া। গোয়ার রাজধানী পানাজি। গোয়ার মুখ্যমন্ত্রী প্রমোদ সায়ন্ত এবং দেখো বর্তমানে গোয়ার নতুন রাজ্যপাল হিসাবে নিযুক্ত হয়েছেন অশোক গজপতি রাজু। পরবর্তী দেখো অন্ধ্রপ্রদেশ, যার রাজধানী অমরাবতী। তো অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু এবং বর্তমানে রাজ্যপাল রয়েছেন এস আব্দুল নাজির। পরবর্তী দেখো জম্মু কাশ্মীর, যার মুখ্যমন্ত্রী রয়েছেন ওমর আবদুল্লাহ এবং রাজ্যপাল রয়েছেন মনোজ সিনহা। পরবর্তী দেখো দিল্লি। তো দিল্লির বর্তমানে মুখ্যমন্ত্রী রয়েছেন রেখা গুপ্তা এবং দিল্লির বর্তমান রাজ্যপাল রয়েছেন বিনয় কুমার সাক্সেনা। তো দেখো পরবর্তী রয়েছে লাদাখ। তো বন্ধুরা, লাদাখের নতুন উপরাজ্যপাল হিসাবে নিযুক্ত হয়েছেন কবিন্দর গুপ্তা। পরবর্তী টপিক দেখো। তো দেখো পরবর্তী রয়েছে মেন্স এশিয়া কাপ ক্রিকেট 2025। তো 2025-এ পুরুষ এশিয়া কাপ যেটা আয়োজন করা হয়েছিল ইউএইতে। তো দেখো ভারত 2025-এ পুরুষ এশিয়া কাপ এর খেতাব অর্জন করেছে। তো ফাইনালে ভারত পাকিস্তানকে পরাজিত করে এই নিয়ে মোট 9 বার এশিয়া কাপ এর খেতাব অর্জন করেছে। তো দেখো 2025-এ পুরুষ এশিয়া কাপ এর সর্বাধিক রান করেছেন অভিষেক শর্মা, যিনি মোট 314 রান করেছেন। এছাড়াও দেখো সর্বাধিক উইকেট নিয়েছেন কুলদীপ যাদব, মোট 17টি উইকেট নিয়েছেন।
তো ফাইনালে প্লেয়ার অব the match এর খেতাব অর্জন করেছেন তিলক বর্মা এবং প্লেয়ার অব the series এর খেতাব অর্জন করেছেন অভিষেক শর্মা। তো পরবর্তী টপিক দেখো। তো বন্ধুরা, পরবর্তী টেনিস গ্র্যান্ড স্ল্যাম। তো খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, এই টপিক থেকে পরীক্ষাতে বারবার প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। তো গ্র্যান্ড স্ল্যাম, তো বন্ধুরা গ্র্যান্ড স্ল্যাম মোট 4টি গ্র্যান্ড স্ল্যাম রয়েছে। তো দেখো, Wimbledon Open, French Open, Australian Open এবং ইউএস ওপেন। তো তোমাদের পরীক্ষাতে প্রশ্ন করা হয় যে উইম্বলডন ওপেন 2025-এ পুরুষ একক এর খেতাব কে অর্জন করেছেন এবং 2025-এ মহিলা একক এর খেতাব কে অর্জন করেছেন। তো দেখো, উইম্বলডন ওপেন 2025-এ পুরুষ একক এর খেতাব অর্জন করেছেন ইতালির জানিক সিনার, মহিলা একক এর খেতাব অর্জন করেছেন পোল্যান্ডের ইগা সোয়েটেক। তো দেখো, পরবর্তী ফ্রেঞ্চ ওপেন। তো 2025-এ ফ্রেঞ্চ ওপেনে পুরুষ এককের খেতাব অর্জন করেছেন স্পেনের কার্লোস আলকারাজ এবং মহিলা এককের খেতাব অর্জন করেছেন আমেরিকার কোকো গফ। তো দেখো, পরবর্তী অস্ট্রেলিয়ান ওপেন। তো 2025-এ পুরুষ এককের খেতাব অর্জন করেছেন ইতালির জানিক সিনার, মহিলা এককের খেতাব অর্জন করেছেন আমেরিকার ম্যাডিসন ক্রিস। এবং পরবর্তী রয়েছে ইউএস ওপেন। তো 2025-এ পুরুষ এককের খেতাব অর্জন করেছেন স্পেনের কার্লোস আলকারাজ এবং মহিলা এককের খেতাব অর্জন করেছেন বেলারুসের আরিনা সাবালেঙ্কা। তো দেখো, উইম্বলডন ওপেন এবং অস্ট্রেলিয়া ওপেন এর খেতাব অর্জন করেছেন জানিক সিনার এবং ফ্রেঞ্চ ওপেন ও ইউএস ওপেন এর খেতাব অর্জন করেছেন কার্লোস আলকারাজ। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে সবথেকে পুরনো গ্র্যান্ড স্ল্যাম কোনটি। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। পরবর্তী টপিক দেখো, পরবর্তী রয়েছে গুরুত্বপূর্ণ কিছু ঘূর্ণিঝড়ের নাম ও নামকরণকারী দেশ। তো 2025-এ গুরুত্বপূর্ণ কিছু ঘূর্ণিঝড়ের নাম ও নামকরণকারী দেশ দেখো। তো এই টপিকটা থেকে পরীক্ষাতে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। তো দেখো, প্রথমেই রয়েছে শক্তি। তো এই ঘূর্ণিঝড়ের নামটি নামকরণ করেছে শ্রীলঙ্কা। পরবর্তী মন্থা, নামকরণকারী দেশ থাইল্যান্ড। পরবর্তী দেখো দানা, নামকরণকারী দেশ কাতার। পরবর্তী আসনা, নামকরণকারী দেশ পাকিস্তান। এবং পরবর্তী রয়েছে রেমাল, যার নামকরণকারী দেশ ওমান। পরবর্তী টপিক দেখো। তো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি, তো অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দিও।
তো দেখো পরবর্তী টপিক নোবেল পুরস্কার 2025। তো বন্ধুরা, নোবেল পুরস্কার রিলেটেড সমস্ত প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছি, তো তোমরা এখনো যেটা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নাও। তো বন্ধুরা, 2025-এ নোবেল পুরস্কার প্রাপকদের নাম ঘোষণা করা হয়েছে, কিন্তু 10ই ডিসেম্বর 2025-এ পুরস্কারটি প্রদান করা হবে। তো নোবেল পুরস্কার যেটা 10ই ডিসেম্বর প্রদান করা হবে। তো দেখো পদার্থবিদ্যাতে নোবেল পুরস্কার প্রদান করা হবে ইউএসএর জন ক্লার্ক, ইউএসএর মিশেল এইচ দোভারেট এবং ইউএসএর জন এম মার্টিনিস। পরবর্তী রসায়নবিদ্যা। তো 2025-এ রসায়নবিদ্যাতে নোবেল পুরস্কার প্রদান করা হবে জাপানের সুমু কিতাগাওয়া, অস্ট্রেলিয়ার রিচার্ড রবসন এবং ইউএসএর ওমর এম ইয়াঘি। পরবর্তীতে রয়েছে দেখো চিকিৎসা বিজ্ঞান। তো দেখো 2025-এ নোবেল পুরস্কার প্রদান করা হবে তিনজনকেই। তো দেখো ইউএসএ মেরি ই ব্রানকিউ, ইউএসএর ফ্রেড রামসডেল এবং জাপানের সিমন সাকাগুচি। পরবর্তী রয়েছে সাহিত্য ক্ষেত্রে নোবেল পুরস্কার, খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, নোবেল পুরস্কারের ক্ষেত্রে সাহিত্য ক্ষেত্রে নোবেল পুরস্কার এবং শান্তিতে নোবেল পুরস্কার কে পেয়েছেন খুবই গুরুত্বপূর্ণ। এই দুটো নাম তোমরা অবশ্যই ভালো করে দেখে যাবে। তো দেখো সাহিত্যে নোবেল পুরস্কার প্রদান করা হবে হাঙ্গেরির লাসজলো ক্রাসনা হোরকাইকে এবং শান্তিক্ষেত্রে নোবেল পুরস্কার প্রদান করা হবে ভেনেজুয়েলার মারিনা কোরিনা মাচাদোকে। পরবর্তী দেখো রয়েছে অর্থনীতি। তো অর্থনীতিতেও তিনজনকেই নোবেল পুরস্কার প্রদান করা হবে। দেখো ইউএসএ জুয়েল মিকির, ইউএসএর ফিলিপ অ্যাগিয়ন এবং ফ্রান্সের পিটার হাউইট। তো এই তিনজনকেই অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রদান করা হবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে প্রথমবার অর্থনীতিতে নোবেল পুরস্কার কাকে প্রদান করা হয়েছিল। অবশ্যই তোমরা এই প্রশ্নটির সঠিক উত্তর অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তী টপিক দেখো। তো দেখো পরবর্তী রয়েছে 70তম ফিল্মফেয়ার পুরস্কার। তো 2025-এ 70তম ফিল্মফেয়ার পুরস্কার। তো দেখো এই ফিল্মফেয়ার পুরস্কার যেটা সিনেমা জগতের সর্বোচ্চ পুরস্কার। তো 70তম ফিল্মফেয়ার পুরস্কার প্রাপ্ত সেরা ছবি হলো লাপাতা লেডিস, সেরা অভিনেতা অভিষেক বচ্চন এবং কার্তিক আরিয়ান, সেরা অভিনেত্রী আলিয়া ভাট, সেরা পরিচালক এর খেতাব অর্জন করেছেন কিরণ রাও, সেরা গায়ক অরিজিৎ সিং। এবং দেখো 71তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার। তো এই পুরস্কারটিও চলচ্চিত্র ক্ষেত্রে প্রদান করা হয়। তো দেখো 71তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত সেরা ছবি হলো রকি और রানী কি প্রেম কাহানি, সেরা ফিচার ফিল্ম টুয়েলথ ফেল, সেরা অভিনেতা শাহরুখ খান জওয়ান ফিল্মের জন্য, বিক্রান্ত মেসি টুয়েলথ ফেল ফিল্মের জন্য।
সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন রানী মুখার্জি মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে মুভির জন্য। পরবর্তী দেখো, সেরা পরিচালক সুদীপ্ত সেন the Kerala story মুভির জন্য। এবং এর সাথে সাথে দেখে নাও 2025-এ দাদা সাহেব ফালকে পুরস্কার দ্বারা কাকে সম্মানিত করা হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো, 2025-এ দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছেন মোহনলাল। পরবর্তী টপিক দেখো, তো 2025-এর গুরুত্বপূর্ণ কিছু ইন্ডেক্স এবং র্যাঙ্কিং, খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে আলোচনা করছি। তো আগামী দিনে যারা ডব্লিউবিপি কেপি এবং railway group D, WBSSC group D, group C এক্সামের প্রস্তুতি নিচ্ছ, তো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমাদের এখান থেকে একটা না একটা প্রশ্ন অবশ্যই কমন আসবে। তো বন্ধুরা, আজ তোমাদের সাথে এর পার্ট 1 নিয়ে আলোচনা করছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো প্রথমেই দেখো গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্স। তো এই ইন্ডেক্সে ভারতের স্থান 131তম এবং প্রথম স্থানে রয়েছে আইসল্যান্ড। পরবর্তী দেখো হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্ট ইন্ডেক্স 2025-এ ভারতের স্থান 130তম এবং প্রথম স্থানে রয়েছে আইসল্যান্ড। গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্সে ভারতের স্থান 102তম এবং এই ইন্ডেক্সে শেষ স্থানে রয়েছে, অর্থাৎ অন্তিম স্থানে রয়েছে সোমালিয়া। পরবর্তী দেখো গ্লোবাল পিস ইন্ডেক্স, যেখানে ভারতের স্থান 115তম। পরবর্তী রয়েছে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স, যেখানে ভারতের স্থান 151তম এবং প্রথম স্থানে রয়েছে নরওয়ে। পরবর্তী দেখো ক্লাইমেট চেঞ্জ পারফরমেন্স ইন্ডেক্স 2025-এ ভারতের স্থান দশম এবং এই ইন্ডেক্সে প্রথম স্থানে রয়েছে ডেনমার্ক। পরবর্তী দেখো গ্লোবাল ট্যুরিজম ইন্ডেক্স 2025-এ ভারতের স্থান 14তম এবং এই ইন্ডেক্সে প্রথম স্থানে রয়েছে বুর্কিনা ফাসো, যেটা আমেরিকার একটি দেশ। তো পরবর্তী দেখো ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্স 2025-এ ভারতের স্থান 118তম এবং প্রথম স্থানে রয়েছে ফিনল্যান্ড। পরবর্তী রয়েছে গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স 2025-এ ভারতের স্থান 38তম এবং প্রথম স্থানে রয়েছে সুইজারল্যান্ড। তো বন্ধুরা, কিছুদিন আগে 2025-এর সমস্ত ইন্ডেক্স রিলেটেড সমস্ত প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করেছি। তো তোমরা যারা এখনো সেটা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নাও। পরবর্তী টপিক দেখো গুরুত্বপূর্ণ কিছু সম্মেলন, খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক প্রতিটা এক্সামের জন্য। তো দেখো প্রথমেই রয়েছে ন্যাটো সম্মেলন। তো 2025-এ ন্যাটো সম্মেলন যেটা আয়োজন করা হয়েছে নেদারল্যান্ডের হেগ শহরে এবং 2026-এ যেটা আয়োজন করা হবে তুর্কিতে। পরবর্তী দেখো 17তম ব্রিক্স সম্মেলন, যেটা আয়োজন করা হয়েছে ব্রাজিলের রিও ডি জেনিরোতে এবং 2026-এ যেটা আয়োজন করা হবে ভারতে।
পরবর্তী দেখো 25তম এশীয় সম্মেলন, যেটা আয়োজন করা হয়েছে চীনের তিয়ানজিনে এবং পরবর্তী এটা আয়োজন করা হবে কিরগিজস্তানের বিশকেকে। পরবর্তী দেখো 51তম G7 সম্মেলন, যেটা আয়োজন করা হয়েছে কানাডাতে এবং 2026-এ যেটা আয়োজন করা হবে ফ্রান্সে। পরবর্তী প্রশ্ন দেখো, তো ষষ্ঠ বিমস্টেক সম্মেলন, যেটা আয়োজন করা হয়েছে থাইল্যান্ডের ব্যাংককে। কোয়াড সম্মেলন, যেটা আয়োজন করা হয়েছে ভারতে। এশিয়ান সম্মেলন, যেটা 2025-এ আয়োজন করা হয়েছে মালয়েশিয়াতে এবং 2026-এ যেটা আয়োজন করা হবে ফিলিপিনে। পরবর্তী রয়েছে COP30 সম্মেলন, যেটা আয়োজন করা হয়েছে ব্রাজিলে। তো পরবর্তী দেখো G20 সম্মেলন খুবই গুরুত্বপূর্ণ। তো G20 সম্মেলন যেটা আয়োজন করা হয়েছে দক্ষিণ আফ্রিকাতে। তো দেখো G20 সম্মেলন যেটা 2026-এ আয়োজন করা হবে আমেরিকাতে। তো বন্ধুরা, কিছুদিন আগে আমরা ওয়েস্ট বেঙ্গল রিলেটেড সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, তো তোমরা যারা এখনো সেটা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নাও। তো আগামী দিনে যারা WBP KP, WBSSC group D, group C প্রস্তুতি নিচ্ছ, তো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো দেখো পরবর্তী টপিক গুরুত্বপূর্ণ বই ও লেখক। প্রথমেই রয়েছে হার্ট ল্যাম্প। তো এই বইটির লেখক হলেন বানু মুস্তাক। পরবর্তী দেখো অপারেশন সিন্দুর, এই বইটি লিখেছেন KKJS Dihon. পরবর্তী ফ্লেশ, এই বইটির লেখক হলেন David Szalay. The lonely life of Sonia and Sunny, এই বইটি লিখেছেন কিরণ দেশাই। পরবর্তী ভারতরত্ন ভূপেন হাজারিকা, এই বইটির লেখক হলেন অনুরাধা শর্মা। পরবর্তী Mother Mary comes to me, এই বইটির লেখক হলেন Arundhati Roy. Different but no less, এই বইটি লিখেছেন অভিনেতা অনুপম খের। পরবর্তী দেখো the rise of the hitman, এই বইটি লিখেছেন R Kaushik. MS Swaminathan the man who fed India, এই বইটির লেখক হলেন প্রিয়ম্বদা জয়কুমার। পরবর্তী দেখো the one cricket my life and more, এই বইটি লিখেছেন শিখর ধাওয়ান। দিয়া সালাই অটোবায়োগ্রাফি, এই বইটির লেখক হলেন কৈলাস সত্যার্থী। উইনার্স মিট সেট, এই বইটির লেখক হলেন সেন ওয়াটসন। এবং পরবর্তী রয়েছে I am Georgia my roots, এই বইটি লিখেছেন জর্জিয়া মেলানি।
পরবর্তী টপিক দেখো, 2025-এ আইপিএল এবং WPL। তো দেখো, 2025-এ আইপিএল এর খেতাব অর্জন করেছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর অর্থাৎ আরসিবি। তো বন্ধুরা, আরসিবি প্রথমবার আইপিএল এর খেতাব অর্জন করেছে। তো দেখো, ফাইনালে পাঞ্জাব কিংসকে পরাজিত করে এই শিরোপা অর্জন করেছে। তো দেখো, 2025-এ আইপিএল এর অরেঞ্জ কাপের খেতাব অর্জন করেছে সাই সুদর্শন। পার্পেল কাপের খেতাব অর্জন করেছেন প্রসিদ্ধ কৃষ্ণা। তো দেখো, আইপিএল এর ফাইনাল ম্যাচে ম্যান অব the match এর খেতাব অর্জন করেছেন কুনাল পান্ডিয়া। এবং দেখো, WPL অর্থাৎ ওমেন্স প্রিমিয়ার লিগ। তো 2025-এ ওমেন্স প্রিমিয়ার লিগ এর খেতাব অর্জন করেছে মুম্বাই ইন্ডিয়ান্স। তো দিল্লি ক্যাপিটালসকে পরাজিত করে এই শিরোপা অর্জন করেছে। তো দেখো, 2025-এ ওমেন্স প্রিমিয়ার লিগ এর অরেঞ্জ কাপের খেতাব অর্জন করেছে ন্যাট সাইভার ব্রান্ট, যিনি মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেয়ার। তো পার্পেল কাপের খেতাব অর্জন করেছে অ্যামেলিয়া কের, যিনি মুম্বাই ইন্ডিয়ান্সের সেরা বোলার। এবং দেখো, WPL A player of the series এর খেতাব অর্জন করেছে ন্যাট সাইভার ব্রান্ট, যিনি মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেয়ার। পরবর্তী টপিক দেখো, পুরস্কার ও সম্মান 2025। তো বন্ধুরা, 2025-এর অ্যাওয়ার্ডস রিলেটেড সমস্ত প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছি। তো তোমরা যারা এখনো সেটা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নাও। তো দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। প্রথমেই রয়েছে মিস ইউনিভার্স 2025। তো 2025-এ মিস ইউনিভার্স এর খেতাব অর্জন করেছেন মেক্সিকোর ফাতেমা বোস ফার্নান্ডেজ। পরবর্তী মিস ওয়ার্ল্ড 2025 এর খেতাব অর্জন করেছেন থাইল্যান্ডের ওপাল সুচাতা চুয়াংশ্রী। পরবর্তী দেখো, মিস ইন্ডিয়া ইউনিভার্স 2025-এর খেতাব অর্জন করেছেন মানিকা বিশ্বকর্মা। পরবর্তী রয়েছে মিসেস ইউনিভার্স 2025 এর শিরোপা অর্জন করেছেন সেরি সিং। অবশ্যই তোমরা এটা মনে রাখবে। পরবর্তী টপিক দেখো, পুরস্কার ও সম্মান। তো দেখো, 2025-এ বুকার পুরস্কার এর খেতাব অর্জন করেছেন ডেভিড সালাই। ইন্টারন্যাশনাল ম্যান বুকার পুরস্কার বানু মুস্তাক। সরস্বতী সম্মান সাধু ভদ্রেশ দাস। ব্যাস সম্মান এর খেতাব প্রদান করা হয়েছে সূর্যবালা। জ্ঞানপীঠ পুরস্কার এর খেতাব অর্জন করেছেন বিনোদ কুমার শুক্লা। তো 2025-এ অ্যাবেল পুরস্কার দ্বারা সম্মানিত করা হয়েছে জাপানের মাসাকি কাশিওয়ারা। তো পরবর্তী পিন প্রিন্টার প্রাইজ 2025 লাইলা আবুলেলা। পুলিৎজার পুরস্কার যেটা সাংবাদিকতা ক্ষেত্রে প্রদান করা হয়, তো পুলিৎজার পুরস্কার প্রদান করা হয়েছে the new York Times. পরবর্তী দেখো, স্বচ্ছ সমীক্ষা রিপোর্ট, ভারতের সবচেয়ে পরিষ্কার শহর কোনটি? তো স্বচ্ছ সমীক্ষা রিপোর্ট অনুসারে ভারতের সবচেয়ে পরিষ্কার শহর মধ্যপ্রদেশের ইন্দোর শহর।
এবং ভারতের সবচেয়ে নোংরা শহর তামিলনাড়ুর মাদুরাই শহর। পরবর্তী টপিক দেখো, পুরস্কার ও সম্মান। তো দেখো, ইউনাইটেড নেশনস পপুলেশন অ্যাওয়ার্ড 2025 প্রদান করা হয়েছে বর্ষা দেশপান্ডেকে। কেন্টন মিলার পুরস্কার 2025 সোনালী ঘোষ। বিশ্ব খাদ্য পুরস্কার 2025 প্রদান করা হয়েছে মারিয়েঞ্জেলা হাংরিয়া। প্রিটজকার বাস্তুকলা পুরস্কার 2025 প্রদান করা হয়েছে লিউ জিয়ানকুন। পরবর্তী দেখো, পিভি নরসিমা রাও মেমোরিয়াল পুরস্কার, যেটা অর্থনীতি ক্ষেত্রে প্রদান করা হয়। তো দেখো, 2025-এ পিভি নরসিমা রাও মেমোরিয়াল পুরস্কার প্রদান করা হয়েছে মনমোহন সিংকে। তো মরণোত্তরভাবে এই পুরস্কারটি প্রদান করা হয়েছে। পরবর্তী দেখো, রামসার পুরস্কার জয়শ্রী ভেঙ্কটেশন। আন্তর্জাতিক জল পুরস্কার 2025-এ প্রদান করা হয়েছে হিমাংশু কুলকার্নি। তো পরবর্তী টপিক দেখো, গুরুত্বপূর্ণ কিছু জিআই ট্যাগ। তো দেখো, 2025-এ পশ্চিমবঙ্গের জিআই ট্যাগ যুক্ত পণ্য নলেন গুড়ের সন্দেশ, বারুইপুরের পেয়ারা, কামারপুকুরের সাদা বোঁদে, মুর্শিদাবাদের ছানাবড়া, বিষ্ণুপুরের মতিচুর লাড্ডু, রাঁধুনি পাগল চাল, মালদাহ নিস্তারি সিল্ক সুতা। পরবর্তী দেখো ওড়িশা। তো ওড়িশাতে জিআই ট্যাগযুক্ত পণ্য হলো লাল পিঁপড়ের চাটনি। অরুণাচল প্রদেশ মনপা হ্যান্ডমেড পেপার। অযোধ্যা হনুমান গাঢ়ি, দেখো অযোধ্যা হনুমান গাঢ়ি বেসন লাড্ডু। তামিলনাড়ু কুম্ভকোনাম পান পাতা। তো দেখো তেলেঙ্গানা ওরাঙ্গল লঙ্কা এবং গোয়ার ওজোফেনি। তো দেখো গোয়ার জিআই ট্যাগযুক্ত পণ্য হলো ওজোফেনি। পরবর্তী টপিক দেখো, তো পশ্চিমবঙ্গ রাজ্যের গুরুত্বপূর্ণ কিছু যোজনা। তো বন্ধুরা, WBP KP এই পরীক্ষাতে বারবার জিজ্ঞাসা করা হয় যে কন্যাশ্রী প্রকল্প কত সাল থেকে চালু করা হয়েছিল। তো এই ধরনের প্রশ্নগুলো WBP KP, WBSSC group D, group C এক্সামে জিজ্ঞাসা করা হয়। তো দেখো, প্রথমেই রয়েছে কন্যাশ্রী প্রকল্প, যেটা শুরু হয়েছিল 2013 সালে। পরবর্তী গতিধারা প্রকল্প, যেটা শুরু হয়েছিল 2014 সালে। পরবর্তী স্বাস্থ্যসাথী প্রকল্প, যেটা শুরু হয়েছিল 2016 সালে। পরবর্তী দেখো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, যেটা শুরু করা হয়েছিল 2021 সালে। এবং পরবর্তী রয়েছে শ্রমশ্রী প্রকল্প, যেটা শুরু করা হয়েছে 2025 সাল থেকে। তো বন্ধুরা, এই ছিল বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ টপিক। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো এবং তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দিও। ধন্যবাদ।